হাই ফ্রেন্ড, ব্লগটা আমি শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানালাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখন আমি চাটা বসিয়ে দিয়েছি, আর আমি চায়ের মশলা যেটা আমি বাড়িতে বানাই আমি আগেও শেয়ার করেছি, তো চায়ের মশলাটা আমি দিয়ে দিলাম। তো সাথে থাকো, যা যা করব তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকো। দেখো চায়ের জল ফুটে গেছে, তো এবার আমি চাটা দিয়ে দিয়েছি। চাটা দেওয়া হয়ে গেল। দেখো চাটা নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি বিস্কিট। গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, গ্যাস স্ল্যাব। গ্যাস মোছা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি ভাত।
দেখো ভাতটা হয়ে গেছে। দেখো এখন বানাবো নিরামিষ থোর। তো থোরটা আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি নুন, সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটু বড়ি দিয়ে আর ছোলা দিয়ে আমি এটা বানাবো, সম্পূর্ণ নিরামিষ। দেখো বড়িগুলোকে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। থোরটা সেদ্ধ হয়ে গেছে। দেখো দিয়ে দিলাম আমি শুকনো লঙ্কা আর কালো জিরে। যেহেতু থোরটা সেদ্ধ করে নিয়েছি খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো থোরটা তেলে আমি দিয়ে দিলাম। থোরের মধ্যে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন স্বাদ মতো, আর দেবো এতে কাঁচা লঙ্কা।
বড়িগুলো দিয়ে দিলাম, নাড়তে নাড়তেই ভেঙে যাবে তাই গোটা গোটাই দিয়ে দিয়েছি। আর দেখো দিয়ে দিয়েছি ছোলা। এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। এটা কম আঁচেই বানাবো যাতে ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। দেখো থোর হয়ে গেছে, লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। শীতকালে ধনে পাতা এখন বেশ ভালোই লাগে।
দেখো থোর হয়ে গেছে। আর করলাম পাঁচমিশালি ডাল। জলে একটু ভিজিয়ে রেখেছি, তারপর প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো। আর এটা বানাবো আমি আলু দিয়ে, ছোটো ছোটো করে একটু আলু কেটে নেবো, আলু দিয়ে বানাবো। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার এই ছোটো কড়াইটা, আমার বাকি কড়াইটা আর ইউজ করি না, এই ছোটো কড়াইটাই ইউজ করি সবসময়। দেখো দিয়ে দিলাম সর্ষের তেল, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি রসুন কুচি। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তাই আলুটা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলুর দম মশলা, হলুদ গুঁড়ো, নুন তো ডালে দিয়েই দিয়েছি। মশলাগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। দেখো ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু ঘি। এই পাঁচমিশালি ডাল কিন্তু রুটি ভাত দুটোর সাথেই ভালো লাগে। একটু ভেজিয়ে রাখলে আরও ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। দেখো ডাল আমার রেডি হয়ে গেছে।
আর বিকেলবেলায় দেখো যে কটা ফুল হয়েছে সে কটা ফুল তুলে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাথে কমেন্ট করো, আমার সাথে থেকো আর আমার পাশে থেকো। আর আমার সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা।